আমার দেশের কিছু শ্রোতা আছে ওয়াজ শুনতে খুব মজা পায়, কিন্তু নামাজ পড়তে উজুর পানি ঠান্ডা আছে না নাই? আচ্ছা না, নামাজ আগে, নামাজ এটাকে কখনো বাদ দেওয়া যাবে না। নামাজ বাদ দেওয়া মানে সব ফাউল, সব শেষ। কিয়ামতের দিন প্রথম প্রশ্ন হবে কি নিয়া? এই কই যায় ছেলে, বসো বসো বসো। হ্যাঁ বলি আলহামদুলিল্লাহ। হ্যাঁ উঠলেই কিন্তু ধরে ফেলবো আমি। বসেন। নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তো আমরা সবাই। কারা পড়ি দেখি হাত তুলে দেখেন তো, পাঁচ ওয়াক্ত নামাজ কারা কারা পড়ি? আর পড়বো আজকের থেকে, আর ছাড়বো না। কারা কারা একটু হাত তুলে দেখেন।
এগুলো নামবে, এগুলো নামবে,
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ আর ছাড়বো না কখনো, কখনো পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেবো না।
আগেরগুলো নামবে।
কারা কারা একটু হাত তুলে দেখেন না। হ্যাঁ, যে জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। কষ্ট পেলেন? কষ্ট পেলেন? আমার নবীজি দেখতে পেলেন বদর যুদ্ধের ময়দানে কাফেররা পরাজিত হয়েছে, সত্তর জন যুদ্ধবন্দী হয়েছে। কয়জন? আর সত্তর জন তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। রসুল বললেন যে সবগুলোকে বদর কূপের মধ্যে ফেলে দাও, সব কাফেরদের। আর চোদ্দ জন সাহাবীকে রসুল কবর দিয়ে দিলেন বদরের প্রান্তরে। আমি নিজের চোখে এই বদর প্রান্তর দেখে এসেছি। তেরো জনকে এক জায়গায় দেওয়া হয়েছে, আরেকজন রক্তক্ষরণ হচ্ছিল, মারা যাননি। তো মদিনায় ফেরার পথেই রাস্তায় মারা গেলেন। রসুল বললেন দুই পাহাড়ের চিপায়, দুই পাহাড়ের ঠিক মাঝখান বরাবর কবরটা খনন করে আমার সাহাবীকে দাফন দিয়ে দাও। এই তেরো আর এক, চোদ্দ জন বদর প্রান্তরে মারা যায়। ইসলাম এমনি এমনি আসে নাই, ইসলাম এমনি এমনি আসে নাই। মায়ের খাওয়া সুন্নাত। রসুল তেরো বছর মক্কায় মার খেয়েছেন, আবার মদিনার দশ বছরের মায়ের দেওয়াও, তাহলে মায়ের খাওয়া সুন্নত, মায়ের দেওয়া সুন্নত। শুধু খাবো না, মায়ের দিতে হবে, ঠিক কিনা? নবীজির ব্যবহৃত তরবারি এখনো সাক্ষী বহন করছে। নবীজির ব্যবহৃত তরবারি এখনো আছে না নাই? এখনো মিউজিয়ামগুলোতে নবীর তরবারি, একদম চকচকে তরবারিগুলো এখনো শোভা পাচ্ছে। নবীজি তরবারি ব্যবহার করেছেন, বর্ষা ব্যবহার করেছেন। ঘোড়া ছিল নবীজির সবসময়ের জন্য ছয় থেকে সাতটা স্পেশাল যুদ্ধের ঘোড়া তিনি ব্যবহার করেছেন। আল্লাহু আকবার বলেন। ইসলাম এমনি এমনি আসে নাই।
আমার নবীজি যুদ্ধের ময়দানে দেখতে পেলেন যুদ্ধবন্দী সত্তর জন। সাহাবীরা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবগুলোকে বাইন্ধা রাখছে। কি করে রাখছে? সব পিঠ মোড়া দিয়া, সব যুদ্ধবন্দীকে পিঠ মোড়া দিয়ে বান্ধা রাখছে। হুজুর কে কে আছে? হুজুর আপনার জামাইও আছে একটা। কন্ত জামাইরা যদি পিঠ মোড়া দিয়ে বান্ধা রাখে, আর কি আছে? কে আপনার চাচাও আছে। কে? কাব্বাস। তাই কে কেমন করে বানছো তোমরা? হুজুর জামাই বলে একটু নরম করে দড়িটা বাঁধনটা নরম করছি, আপনার চাচাটার দড়িটা বাঁধনটা নরম করছি, আর বাকি সবগুলো শক্ত টাইট। রসুল বলেন কেন? হুজুর একটু জামাই তো, একটু সম্মান করলাম। রসুল বললেন না, এটা তোমাদের যুদ্ধের নীতি নয়, কারণ যুদ্ধের নীতি হচ্ছে সবার জন্য কি এক সমান। অতএব ঢিল যখন করেই দিয়েছ বাঁধন, বাকি আটষট্টি জনের বাঁধনটাও ঢিল করে দাও, যাও। আর কি করছো হুজুর? সবাইকে দিছি হলো খেজুর, আর জামাই আর আপনার চাচা তো এটাকে দিয়েছি আমরা হলো ছাগলের গোশত আর রুটি দিছি। রসুল বললেন না, এটাও চলবে না, যেহেতু এই দুজনকে দিয়েছ, বাকি সবাইকে ছাগলও দাও রুটিও দাও, যাও। যেরকম সুবহানাল্লাহ। রসুল কি শিখান নাই, কোথায় কি করতে হবে সব বাস্তবে তিনি জানিয়ে দিয়েছেন। এরপরে বললেন এদেরকে ধরো, মুক্তিপণ নাও, সবার কাছ থেকে মুক্তিপণ নিয়ে নিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে, যাও মক্কায় চলে যাও, মুক্তিপণ দাও চলে যাও। এটা যুদ্ধের কৌশল। চলে আসছে সামনে আপন চাচা, চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ভাতিজা আমার থেকেও টাকা নিবা, আমার থেকে মুক্তিপণ নিবা, কে আপনারটা আগে নেব? কেন ভাতিজার বিরুদ্ধে আসছেন কেন? কি কথা বলছেন নাই? কেন আসছেন আপনি? কে বাবা তোমার চাচির কাছে কিছুই রেখে আসি নাই। কে চাচা মিথ্যা কথা বললেন কিন্তু। কেন? চাচি আম্মার কাছে ছয়টা স্বর্ণের বার আছে। আব্বাস বলছেন, ভাতিজা মোহাম্মদ তোমাকে এই সংবাদ দিল কে? রসুল বলেন, আমি তো গায়েবের মালিক না, তবে গায়েবের মালিক আল্লাহ তাআলা আমাকে জিব্রাইলের মাধ্যমে জানায় দিয়েছেন। আব্বাস যেন বলছেন, মোহাম্মদ আর কতক্ষণ তোমার বিরুদ্ধে থাকি, আবু জেহেলের দল ছাড়লাম, তোমার দলে আসলাম। যেরকম আল্লাহু আকবার। কিন্তু জামাই ফিরল না। জামাইকে ধরলেন, জামাই কি দিবা? মক্কায় খবর দিছি মুক্তিপণ আসতেছে। মুক্তিপণ হিসেবে তার মেয়ে, আমার নবীর মেয়ে, একটা প্যাকেট পাঠায় দিলেন। সেই প্যাকেটটা মদিনায় চলে আসলো। রসুল সেই প্যাকেটটা খোলা মাত্রই দেখেন একটা গলার হার। গলার হার দেখা মাত্র রসুল কেঁদে ফেললেন। রসুল কাঁদতেছেন, সাহাবা কেরামও কাঁদতেছেন। রসুল বলছেন, সাহাবীরা আমার কান্নার হেতু মনে হয় তোমরা বোঝো নাই, কান্নার কারণটা বোঝো নাই, কেন কাঁদতেছি? দুনিয়ার কোনো সম্পদের জন্য কাঁদি না, গলার হারের জন্য কাঁদি না। এই গলার হারটা পরে থাকতো আমার খাদিজা, খাদিজার কথা বারবার মনে হচ্ছে আর কাঁদতেছি।
আমার বড় মেয়ে যখন তার বিয়ের সময়টা হয়ে যায়, বিয়ের সময়ে আমার বড় মেয়েকে আমার খাদিজা তার গলার হারটা খুলে দিয়া আমার বড় মেয়েকে উপহার দিয়েছিল। সেই খাদিজার কথা মনে হয়ে আমি কাঁদতেছি। সঙ্গে সঙ্গে সাহাবীরা বলছেন, হুজুর, যে গলার হারের সঙ্গে আপনার খাদিজার স্মৃতি জড়িত আছে সেই গলার হারটা আমরা নেব না। রাসূল বলেন, ঠিক আছে, তোমরা যদি তাই সিদ্ধান্ত নাও তবে আমি আমার জামাই আবুল আসকে বলে দিচ্ছি, আবুল আস শোনো, আয়াত নাজিল হয়ে গেছে, কোন মুশরিকের ঘরে ইমানদার নারী কখনো থাকতে পারবে না। আগের বিধানে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কার বউ ছিলেন? বলেন, কার বউ ছিলেন? কিন্তু সংসার কিন্তু ছিল। আবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী ছিল কাফেরা, লূত আলাইহিস সালামের স্ত্রী ছিল কাফেরা। সেই সময় শরীয়তে এটা জায়েজ ছিল, কিন্তু এখনকার শরীয়তে এটা জায়েজ নাই। আমার ভাইয়েরা, নবীজির কাছে যখন আয়াত নাজিল হলো, সঙ্গে সঙ্গে রাসূল বললেন, শোনো আবুল আস, আমি তোমাকে মুক্তিপণ হিসাবে তোমার মুক্তিপণ এটাই আমি ধরে নিচ্ছি, তুমি মদিনায় মক্কায় চলে যাবে, মক্কায় গিয়ে কোনো কথা নেই, তুমি যেহেতু ঈমান আনতেছো না, আমার মেয়েটাকে অক্ষত অবস্থায় আমার মেয়েটাকে মক্কা থেকে আমার ঘরে মদিনা পর্যন্ত পৌঁছায়া দিবা। ইসলাম এমন একটি দিনের নাম, জামাইয়ের সঙ্গে সম্পর্ক রাখ থাকে না, চাচার সঙ্গে সম্পর্ক থাকে না, ভাইয়ের সঙ্গে সম্পর্ক থাকে না। ইসলাম আছে, সম্পর্ক আছে, ইসলাম নাই, সম্পর্ক নাই। আমার দেশে এমনও আছে, চার ভাই এক বাবার চারটা ছেলে, চার ভাই চার দল করে, আছে না? যে দল ক্ষমতায় সেই দলের ভাই বলে বাকি তিনজনকে, শোনো আমি ক্ষমতায় আসছি, তোমরা তিনজন নিরাপদ। ওরা আবার বলে, ভাই তুই তিন বছর চালা, আমাদের পাঁচ বছর চালা, এরপর যখন আমরা আসবো তখন তোরে দেখে নেব না। এগুলো কি ইমানের লক্ষণ না মুনাফিকের লক্ষণ? কিসের লক্ষণ? এই চেতনা নিয়া ইমান আনলে সেই ইমান দিয়ে জান্নাত পাওয়া যাবে না। যা হবে, আল্লাহ আমাকে যাকে ভালোবাসতে বলেছেন তাকেই ভালোবাসবো, যাকে শত্রু শত্রু ভাবতে বলেছেন আমি তাকে শত্রুই ভাববো, ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, এখানে তিনটা ভালোবাসার কথা আসছে সকল কিছুর চাইতে। এক নম্বর আল্লাহকে, নাম্বার টু হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, নাম্বার থ্রি হলো ওয়া জিহাদিন ফি সাবিলি, এবং আল্লাহর পথে জিহাদ করা কি বেশি প্রাধান্য দিতে হবে। এই জিহাদের গুরুত্ব কতটুকু, ছোট্ট একটি ইতিহাস আমার মনে পড়লো। আরেকটা ইতিহাস বলি, ইতিহাস না, এটা কোরআনের কথা। সূরা তওবার, এই সূরা তওবার একটা প্রেক্ষাপটে এসেছে। সূরা তওবার এই যে প্রেক্ষাপট, তওবা নামটা কেন হলো? তিনজন সাহাবী, তিনজন সাহাবী তারা যুদ্ধে যেতে পারেন নাই, যুদ্ধে যান নাই তারা। তাবুক অভিযানে আমার নবীজি তিরিশ হাজার সাহাবী নিয়ে মুতার কি বলে রোমানদের বিরুদ্ধে মোকাবেলা করতে গিয়েছিলেন। তিরিশ হাজার সাহাবী, কত হাজার?
এটা কি ছোটখাটো সৈন্য? সব সাহাবীরা কিন্তু সবাইকে নিয়ে তিনি তাবুকে চলে গেলেন। যুদ্ধ হলো না, বিনা যুদ্ধ আমার নবীজি সেই জায়গা থেকে ফেরত চলে আসলেন। মদিনার মসজিদে বসা, এমন সময় এক সাহাবী এসে নবীর সামনে নত, মানে একদম অত্যন্ত অবনত হয়ে নবীর সামনে বিনয়ী হয়ে বলছেন, হুজুর একটা ভুল করে ফেলছে। কি? আমি যুদ্ধে যাই নাই। সেই সাহাবীর নাম হলো কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুব দামি সাহাবী। তুমি যুদ্ধে যাও নাই কেন? হুজুর যেতে পারতাম, আমি গাফলতি করেছি, অবহেলা করেছি, যাব যাব যাই নাই। তাই আর কে যাও নাই বলো? হুজুর হেলাল বিন উমাইয়া যায় নাই। আর কে যাও নাই বলো? মুরারা বিন রাবিয়া যায় নাই। তাই কি বলতে চাও? হুজুর আমাদেরকে মাফ করে দেন। রসুল বললেন তুমি এখন যেতে পারো। পাঠায় দিলেন। ফরমান জারি করলেন, এই তিন ব্যক্তি যারা জিহাদের ময়দান থেকে নিজের বাড়িকে বেশি পছন্দের জায়গা বানিয়েছে, ওয়া জিহাদিন ফি সাবিলি, এই তিনটার বিরুদ্ধে আমি রাসূল বলে দিচ্ছি, মদিনার কোন মুসলমান এদের সঙ্গে লেনদেন, কথাবার্তা, আচার ব্যবহার কিছু করতে পারবে না। তাহলে বলেন, একটা প্রশ্ন করি আমি আপনাকে, তাদের কি নামাজ ছিল না? আসতে কয়। রোজা ছিল না? দান সদকা ছিল না? জিকির আজগার ছিল না? সবই ছিল। আচ্ছা, তিরিশ হাজার সৈন্যের মধ্য থেকে মাত্র তিনজন যায় নাই, সংখ্যা খুবই কি একটা কিছু হয়ে যেত না? তিরিশ হাজারে মাত্র কয়জন নাই? তিনজন নাই। রসুল তো বলতে পারতেন ঠিক আছে যাও, যাও নাই, ছেড়ে দিলাম। রসুল বলেন না, ছাড়বো না। কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহুর কানে সংবাদটা চলে গেল। বলেন তো কি মনে হতে পারে তখন? আমার নবীজির পক্ষ থেকে যখন বয়কটের ডাক চলে এলো, কাব বিন মালিকের মনে হলো যেন আকাশটা ভেঙে পড়েছে, সব আমার শেষ হয়ে গেল। কারণ রসুল নারাজ মানে সব শেষ হয়ে যাওয়া। দরজার কাছে গিয়ে নক করছেন, আমার স্ত্রী দরজা খোলো। ভিতর থেকে স্ত্রী বলছে, স্বামী আমার, আপনার ঘর, আপনার দরজা খুলতে বাধ্য, আমি দরজা খুলবো আমি ঠিকই, কিন্তু দরজা খুলবো সামনের আপনাকে ঢুকাবো, আর পিছনের দরজা দিয়ে আমি ঘর থেকে বের হয়ে যাব। কারণ রসুল যে ব্যক্তিকে বয়কট করেছে আমিও সেই ব্যক্তিকে বয়কট করলাম। ইমান, ইমান, এটা কি ইমান? বউ কি কয়? বউ কি কয়? বয়কট। রসুল বয়কট করছে, আমিও বয়কট করলাম। কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বললেন না, দরজা খোলার দরকার নাই। তিনি অসহায়ের মতো হয়ে গেলেন, কেউ নাই তার সাথে।
ঘুরে সামনের দিকে যেতে নিলেন। সামনে দেখলেন ছোট্ট দুইটা বাচ্চা, তার দশ বছর এগারো বছর, ছোট্ট ছোট্ট বাচ্চা। বাচ্চাগুলোকে দেখে বলছেন, আমার কলিজার টুকরা সন্তানগুলো এইদিকে আসো, বুকের মধ্যে আসো, একটু আদর করি। ছোট্ট ছোট্ট বাচ্চারাও কত সুন্দর দিনের জ্ঞান রাখতো সেই সময়ের। বাচ্চাগুলো বলছে, আব্বা তোমার কাছে যাওয়া যাবে না, কারণ তুমি যুদ্ধে যাও নাই, রসুল তোমাকে বয়কট করেছে, আমরাও তোমাকে বয়কট করলাম। কাব বিন মালিকের কোনো ভাষা নাই। পানিতে পানিতে চোখের পানিতে পানিতে যায় নামাজ ভিজে যায়, সেজদায় পড়ে পড়ে কাঁদেন। দীর্ঘ চল্লিশটা দিন পার হয়ে যাচ্ছে। ওইদিকে হেলাল বিন উমাইয়ার বয়স হলো সত্তর বছর। রসুল তাকে বয়কটের ডাক দিয়েছেন। সত্তর বছর বয়স্ক মানুষ, বুড়া মানুষ, নবীর চাইতে বয়স বড়, নবীর চাইতেও বয়স বড়, রসুল তাকেও বয়কট করে ফেললেন। হেলাল বিন উমাইয়া করলেন কি, এই কথা শোনার সঙ্গে সঙ্গে নিজের হাতে দড়ি একটা নিলেন। কি নিলেন? দড়ি নিলেন। দড়ি নিয়া মদিনার মসজিদের সামনে গিয়ে একটা খুঁটি খুঁজলেন, খুঁটি বের করলেন। খুঁটির সাথে দড়ি বেঁধে স্বেচ্ছায় দুইটা হাত দড়ি দিয়ে বেঁধে বলছেন, হেলাল রে, তোর মতো বড় নাফরমান, তোর মতো বড় গুনাহগার বান্দা এই দুনিয়াতে নাই, যাকে রাসূল বয়কটের ডাক দিয়েছে। আমি কেন যুদ্ধে গেলাম না, আমি কেন জিহাদকে প্রাধান্য দিলাম না? সেজদায় পড়ে পড়ে কাঁদেন। মুসল্লিরা সাহাবীরা সামনে দিয়া যায়, সালাম দেন, কেউ সালামের উত্তরটাও নেয় না। এইভাবে চলতে থাকলো। সেজদায় পড়ে পড়ে কাঁদতে কাঁদতে হেলাল বিন উমাইয়ার হাতটা পর্যন্ত ঘা হয়ে গিয়েছে দড়িদা বাঁধন দেওয়ার কারণে। ওইদিকে মুরারা বিন রাবিয়া তিন নম্বর সেই ব্যক্তি, সেই সাহাবী সেজদায় পড়ে পড়ে কান্দেন। চল্লিশটা দিন পার হয়ে গেল, আল্লাহর দরবারে তাদের তওবা কবুল হয়ে গেছে এক পর্যায়ে। আবার রাসূলের কাছে যখন আয়াত নাজিল হলো, ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, হে রাসূল, ওই তিনজন সাহাবী যারা পিছে পড়েছিল, যারা যায় নাই, তাদের চোখের পানি আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেছে, তওবা আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেছে। আমার নবীজির খুশি দেখে কে? নবীজি বলছেন সাহাবীরা রে, আমি তিনজনকে মাফ করি নাই, কিন্তু আমার আল্লাহ তাআলা তাদের তওবাকে কবুল করে নিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এর মাঝখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? শুধু নামাজ পড়ি জান্নাত পাওয়া যাবে না, শুধু দান সদকা করি জান্নাত পাওয়া যাবে না, শুধু জিকির আজগার করি জান্নাত পাওয়া যাবে না। জান্নাত পেতে হলে জিহাদকে প্রাধান্য দেওয়ার দরকারও আছে না নাই? আছে। আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। আমি যদি আর বেশিক্ষণ কথা বলতে যাই, সালাতুল আসর এটা কি আমাদের নফল কাজ? কি কাজ? ফরজ কাজ। এই জন্য সব দিকে খেয়াল করব আমরা। সবার কাছে আরজ, আমরা এখানে আসরটা পড়ে যাব।
পড়বো পড়বো জোরে বলি ইনশাআল্লাহ। শুনেছি মাহফিল অনেক মা বোন আসছে, মা বোনরা কি আসছে? মা বোন আছে? বলি আলহামদুলিল্লাহ। মা যারা আসছে না, চার গুণ বেশি পুরুষের চাইতে, কি কয়? বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি মাদেরকে কবুল করে নাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন। মাদের জন্য স্পেশাল একটা কথা, শুধু এক মিনিটের কথা, সেটা হলো মেয়েদের সাথে বিয়ে জায়েজ নাই কয় পুরুষের বলেন তো? বলেন সবাই, বলেন বলেন বলেন, কতজন? চোদ্দ জন। এই চোদ্দ জনের সাথে একজন নারীর বিয়ে কখনো হবে না, জায়েজ নাই। যেরকম বাবা, ভাই, চাচা, মামা, ভাতিজা, ভাগিনা, জামাই, নিজের ছেলে, আচ্ছা এরকম চোদ্দ জন যাদের সঙ্গে বিয়েটা জায়েজ নাই, এদের সঙ্গে দেখা করা কি? দেখা করা হারাম মানে যাদের বিয়ে জায়েজ নাই তাদের সঙ্গে দেখা করা কি জায়েজ? দেখা করবে, কিন্তু স্বামীর সাথে একরকম, কোনো হিজাব নাই। স্বামীর সামনে দেখা করতে কোনো হিজাব আছে? কোনো সেখানে কোনো আড়াল আছে? কিন্তু বাকি যারও তেরো জন আছে সেখানেও দেখা করতে গেলেও পোশাকের কিছু কন্ডিশন আছে না নাই? এমনও মা আছে সন্তানের ছেলে সন্তান প্রাপ্তবয়স্ক বুকের ওড়না রাখে না, আছে না? আছে না নাই? আছে। এগুলো বুদ্ধি বুদ্ধি নাই, বোঝে না, এটা চরম গুনার কাজ, এটা কখনো মাথায় রাখা যাবে না মা। তো এরকম করে বাবার সামনে, নিজের ভাইয়ের সামনে অবশ্যই বুকের ওড়না, মাথার কাপড় রাখার দরকার আছে না নাই? আছে। কিন্তু দেখা করতে পারবে, তাদের সামনে দেখা করতে পারবে, মুখ খুলতে পারবে, সমস্যা নেই। এই চোদ্দ জন পুরুষ ছাড়া পৃথিবীতে জাত বাকি যত হুজুর কন আর পীর কেবলা কন আর যাই বলেন, দেখা করা জায়েজ না না জায়েজ? দেখা করলে সওয়াব না গুনাহ? গুনাহ। এই বিষয়টা বাড়িতে বুঝাবেন। এই একটা ওয়াজ যদি মেয়েরা ফলো করে, আল্লাহর আটটা জান্নাত তার জন্য খোলা হয়ে যাবে। বলি আলহামদুলিল্লাহ।